अगर काम पे गया तो काम होते ही लौटा था। वो अपनी जिद पूरी करने गया है।
देवरा को समुंदर पर गए हुए 2 साल बीत चुके थे।
जो मैंने समंदर के अंदर देखा वो अभी भी मेरी आंखों के सामने है।
Devara Part 1 এর আরেকটা নতুন trailer রিলিজ হয়ে গেছে। তো এই মুভিটা এত trailer এত টিজার রিলিজ করার পরে কতটা ভাইব ক্রিয়েট করতে পারবে কিনা এই জুনিয়র ntr এর মুভিটি, সেটাই আসলে দেখার বিষয়। আসেন এই মুভির ব্যাপারে আমরা আজকে কিছুক্ষণ কথা বলি। আপনারা দেখছেন one and only channel movie Matal. সত্যি বলতে প্রথমে যে trailer রিলিজ করেছিল সেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, সেম ভাবে ট্রেজারটাও, বাট এই রিলিজ trailer তো অ্যাকচুয়ালি মাথা নষ্ট। অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি এটাকে সবার প্রথমে দেখানো দরকার ছিল, কারণ এই রিলিজ ট্রেলারে সব অ্যাসপেক্ট খোলাসা করে দিচ্ছে। এর পুরো কাহিনী বোঝা যাচ্ছে এবং বেসিক স্টোরি তো বোঝাই যাচ্ছে, সাথে অ্যাকশনটাও। অ্যাকচুয়ালি এই ট্রেলারে পুরোপুরি ফোকাস করেছে এই মুভির স্টোরি লাইনের ওপর। সাউথওয়ালারা কিন্তু বহুত স্মার্ট, তারা trailer এমনভাবে ক্রিয়েট করে, ট্রেলারে কিছু না কিছু টিজ করে যা আমাদের ফুল মুভিটা দেখতে আগ্রহী করে। মুভি এমনভাবে ক্রিয়েট করে, মুভিতে অ্যাকশন সিন এবং ইমোশন ডায়লগের ব্যবহার আমাদের গায়ে কাটা দিয়ে যায়। শুরুতেই দেবারা কোনো এক জহুলাকে বলছিল যে তার স্বপ্নের মধ্যে সে ভয়ানক যুদ্ধ করেছে, যার জন্য সমুদ্রের সব পানি লাল হয়ে গেছে। এটা শোনার পরে বোঝাই যাচ্ছে যে মুভিতে আতঙ্ক নিয়ে হাজির হবে দেবারা। এই মুভির রাইভালে দাঁড়িয়ে আছে Saif Ali Khan in a role of Veera. সেই মুভিতে ইন্টারনাল পলিটিক্স করবে লেটার অন দেবরা। ভেরা দেবরার ছেলের সাথে মিলে ছেলেকে ম্যানিপুলেট করে দেবরার উপর বদলা নেবে। যেহেতু দেবরায়ের ডাবল রোল দেওয়া হয়েছে, তাই বাপ ও ছেলের মধ্যে মুভির ক্লাইম্যাক্সে কিছুই হবে না। আমি মাস্ট কনফার্ম আগুনের মধ্যে দাঁড়িয়ে যে লোকটা দেবরাই হবে, এবং এটাই এর মুভির শেষ পার্ট। এরপর মুভি নির্ঘাত শেষ হবে। এই মুভিটার পার্ট 1 এবং এরপরে দেবরা পার্ট 2 চলে আসবে। অ্যাকচুয়ালি এর ভিজুয়ালস কিন্তু একবারে দারুণ করেছে। গত লাস্ট যে trailer রিলিজ করা হয়েছে, শার্কের সাথে করে লাফ দেওয়ার যে সিনটা রয়েছে, এক্সটেন্ডেড ভার্সন আমরা দেখতে পাবো, which is good enough to attach audience. রক্তের ধারা চাঁদকে গোল করে তোলা এই ধরনের সিন বড় পর্দায় অনেক দারুণ লাগছিল। পানির নিচে যে কঙ্কাল দেখানো হয়েছে ওই সিনটা দেখতে আর পাইরেটস অফ ক্যারিবিয়ান মুভির কথা মনে পড়ে গেছে। এখন শুধু মুভিতে যদি পাইরেটস এর ফিল দিতে পারে তাহলে চরম হবে দর্শকের জন্য। শুধু trailer দেখে আমি এই মুভি জাজ করতে চাই না। অনেক trailer দেখানো হয় যা মুভি স্টোরি সিন তেমন হিট হয় না। এই মুভিতে যদি ডিরেক্টর ট্রেলারে যা দেখিয়েছে তার চেয়ে বেশি কিছু মুভির মধ্যে দেখাতে পারে, তখনই বোঝা যায় মুভি কতটা হিট।
মুভি দেখার সময় থিয়েটারে মজা তো আসাই চাই দর্শকের, তাই না? মুভিতে anirudh মিউজিক আছে, তার মিউজিক কখনো ফ্লপ হয়নি। তার এই মিউজিক মুভির মধ্যে দর্শককে আরো এঙ্গেজ বাড়িয়ে রাখবে। যেহেতু মুভিতে বাপ ছেলের কাহিনী আছে, তাহলে I think কিছু না কিছু ইমোশনাল সিন তো আছেই। স্টোরি লাইন মূলত রিভেঞ্জ এবং জাস্টিসের ওপর ঘুরবে বোঝাই যাচ্ছে। মুভিতে দেবরা স্টোরি ভালোভাবেই দেখাবে। অ্যাকচুয়ালি আশা তো রয়েছে জুনিয়র ntr এর RRR মুভির পরে কোনো এক বড় মুভি আবারও আমাদের সামনে আসছে। এই মুভির জন্য তার ভক্তদের প্রতীক্ষার দিন শেষ হয়েছে, চলে আসবে 27 সেপ্টেম্বরে। বাকিটা আপনারাই বলেন, এই রিলিজ trailer দেখে আপনাদের মুভি নিয়ে কি মনে হচ্ছে কমেন্টে আমাকে বিষয়টা জানান। Thank you for watching.